হ্যালো, তো কেমন আছেন বন্ধুরা, ডিয়ার লার্নার্স? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা অত্যন্ত একটা আরো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের Phonics। Phonics. আচ্ছা বন্ধুরা, Phonics বেসিক্যালি ইংরেজি বাংলায় দুই ক্ষেত্রে হয়, দুই সাবজেক্ট পড়ার সময়। বাট বিশেষ করে যখন ইংরেজি পড়ে কোনো একটা স্টুডেন্ট যারা ইংরেজিতে ফ্লুয়েন্টলি মানে রিডিং পড়তে পারে না এখনো পর্যন্ত, তো তাদের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই সিরিজটা যেহেতু একটা ছোট সিরিজ না, তাই কয়েকটা পার্ট হতে পারে। তো সবাই ক্লাসটা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। তো বেশি বিলম্ব না করে সরাসরি ক্লাসটা শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, সবার প্রথমে আমি একটা ওয়ার্ড তোমার লিখবো আপনাদের জন্য। এক্সাম্পল সাপোজ যে কোনো একটা word, suppose cycle, C Y C L E cycle, okay. ইংরেজি শব্দটা আমাদের কিন্তু একটু প্র্যাকটিস করলে কিন্তু পড়া সহজ, বাট কয়েকটা ট্রিক আছে। সাইকেল, এখানে কিন্তু স্পেলিংটা আছে C Y C L E, দুইটাই কিন্তু সি, বাট যখন উচ্চারণ করছি আমরা এক ক্ষেত্রে কিন্তু সিটা আমরা এখানে পড়তে হচ্ছে আমাদের স। একটু খেয়াল করবে বন্ধুরা, মন দিয়ে দেখবে ভিডিওটা। অপরপক্ষে এই যে সিটা আছে এখানে পড়তে হচ্ছে আমাদের ক, এখানে পড়তে হচ্ছে আমাদের ক। তো যারা নিউ লার্নার্স, যারা ইংরেজি নতুন শিখছে, এগুলো সবারই ক্ষেত্রে, অনেকজন হয়তো এখনো ইংরেজিটা ফ্লুয়েন্টলি না জানলে কিন্তু এই যে ডাউটস, অনেকজন আমরা এমনি খালি পড়ে চলে এসেছি জাস্ট যে সাইকেল সাইকেল এরকম করে একটা, কি বলবো এটা মানে অনেক দিন ধরে চলে চলে এসেছে, এটা একটা সিস্টেম সিস্টেম হয়ে গেছে। বাট এই সিস্টেমটাকে আমাদের চেঞ্জ করতে হবে। বাট আমরা না, একটা কথা আছে, আমরা বোঝার চেষ্টা করি না, যে কিছু বিষয় আমরা কিন্তু বোঝার চেষ্টা করি না। একটু মন দিয়ে দেখলে এটাও সি এটাও সি, বাট আমরা এটা সাইকেল না পড়ে সাইকেল অথবা কাইকেল পড়া উচিত, বাট সাইকেল কেন পড়তেছি আমরা? এর পিছনে কিন্তু একটা লজিক আছে বন্ধুরা। এরকম আমি আপনাদের কয়েকটা এক্সাম্পল দেখাবো। লজিকটা হচ্ছে, যদি কোনো যদি সি এর পরে, কি বললাম, সি এর পরে, আশা করি লেখাটা সবাই ধরতে পারছো। যদি সি এর পরে, মন দিয়ে দেখো এই লেটারগুলো, ই I Y. হ্যাঁ বন্ধুরা, কি লিখলাম? E I Y. C এর পরে ই I Y থাকে, তাহলে সিটাকে আমাদের স পড়তে হবে, সিটাকে আমাদের স পড়তে হবে। জাস্ট এটুকুই ট্রিক বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে সি এর পরে ওয়াই আছে, এই জন্য কিন্তু এখানে আমরা সিটাকে স পড়তেছি। ওকে, জাস্ট এটুকুই। আমরা আরো কয়েকটা এক্সাম্পল নিতে পারি, আমরা আরো কয়েকটা এক্সাম্পল নিয়ে নেব। যেরকম আমরা পড়ি সিটি, এটা তো কিটি পড়া উচিত, because C এর তো দুইটা উচ্চারণ, একটা স একটা ক, বাট এখানে সিটি পড়ছি because C এর পরে এখানে আই আছে। এরকম আমরা আরো এক্সাম্পল নিয়ে নেব। Face, suppose F S E face, C এর পরে কি আছে এখানে? ই আছে, তাহলে আমরা কি ফেক পড়ি না, এটা আমরা ফেস পড়ি বন্ধুরা, ঠিক আছে? এটা গেল একটা। নেক্সট আরো যেখানে আমাদের সমস্যা দাঁড়ায় জি, সেই লেটারটা হচ্ছে আমাদের জি। ওকে বন্ধুরা, সেম জি এরও কিন্তু দুইটা উচ্চারণ আছে, একটা হচ্ছে গ, একটা হচ্ছে জ। তাহলে বেসিক্যালি সেম একই পদ্ধতি, যেখানে জি এর পর যদি ই I Y থাকে তো জিটা আমাদের জ পড়তে হবে। সরাসরি আমি কয়েকটা এক্সাম্পল দেখিয়ে দিব বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। কয়েকটা আমি এক্সাম্পল সরাসরি দেখিয়ে দেবো। যেরকম আমরা পড়ি germ, G E R M, germ পড়ি আমরা, এটা গাম পড়ি কি না, জার্ম। এরকম কয়েকটা ওয়ার্ড আছে, যেরকম জিরাফ, যেরকম হ্যাঁ জিরাফ, ওকে, একটা আর হবে জিরাফ। বাট যেরকম আমরা শুনি গেম, এটাকে কিন্তু আমরা গেম পড়ি because এখানে জি এর পর এ আছে, এখানে আই ছিল, এখানে ই ছিল, তাই কিন্তু যেরকম জিম, যেরকম বন্ধুরা জিম, এটা কিন্তু আলাদা ক্যাটাগরি, এটা কিন্তু গ, এটা কিন্তু গেম হয়ে গেল। ওকে, বাট যেরকম জিম, ঠিক আছে, তো এরকম কিন্তু বিভিন্ন প্রকার ওয়ার্ড আমরা পেয়ে যাব, বাট আমরা কিন্তু খেয়াল করিনি, ঠিক আছে বন্ধুরা। নেক্সট আরো একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে ভিভিআই বলতে পারেন বন্ধুরা আপনারা, সিএইচ। এই যে সিএইচটা আছে, এটা কিন্তু বেসিক্যালি, এটা হচ্ছে বেসিক্যালি কি কি পড়ি, এই সিএইচ কে প্রথমে তো আমরা চ পড়ি, এই সিএইচ কে সেকেন্ডারি আমরা ক পড়ি, এবং কোনো কোনো জায়গায় তো এই সিএইচ কে আমরা স পড়ি। তো কোন জায়গায় আমরা কি পড়ি একটু মন দিয়ে ভিডিওটা সবাই শুরু থেকে শেষ অবধি কিন্তু খেয়াল করবে। আচ্ছা, সিএইচ কে জেনারেলি কিন্তু মানে সাধারণত আমরা চয়ে পড়ি, সাধারণত জেনারেলি লিখে রাখতে পারো, জেনারেলি আমরা চ পড়ি। যেরকম কয়েকটা আমি এক্সাম্পল দিয়ে দেবো, যেরকম chain, C H A I N chain, যেরকম C H C H A T chat, C H I L D child, এরকম করে অনেকগুলো নিয়ে নেবো এক্সাম্পল আমরা। B E N C H bench, C O A C H coach, মানে এরকম এরকম কিন্তু একাধিক আমরা এক্সাম্পল পেয়ে যাব। হ্যাঁ, যেরকম চপ, যেরকম আমরা পেয়ে যাব স্পিচ, ঠিক আছে বন্ধুরা, এই সমস্ত কয়েকটা কিন্তু এক্সাম্পল আমরা, আবার এই সমস্ত না মানে আরো একাধিক এক্সাম্পল আছে যেখানে আমরা সিএসটা কি পড়বো, চ পড়বো। বাট বাট ইংরেজিটা একটা যেহেতু একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ, ওকে, একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, তাই কিন্তু আমাদের জানতে হবে এই যে ইংরেজিটা আছে এগুলো কিন্তু বিভিন্ন, যদি তোমরা বড় হয়ে ইতিহাস ইংরেজি লিটারেচার নিয়ে পড়াশোনা করো তাহলে জানতে পারবে যে ইংরেজি একটা বিশাল একটা ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন দেশের এখানে কিন্তু আহ বলতে পারো ল্যাঙ্গুয়েজ এখানে এসে মিশে গেছে। গ্রিক ওয়ার্ড, অনেকগুলো গ্রিক ওয়ার্ড ইংরেজিতে এসে মিশে গেছে যখন আমরা ক পড়ি সিএসটাকে। যেরকম তোমরা ছোটবেলা থেকে দেখে চলে এসছো, এটা সবাই মিনিমাম প্রায় সবাই জানুন। স্কুল, এই যে S C H double O L school পড়ি আমরা এটাকে, এটা কি স্কুল পড়ি কি না স্কুল পড়ি, এই সিএসটাকে কিন্তু আমরা এখানে ক পড়তেছি বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এরকম অনেকগুলো ওয়ার্ড আছে, যেরকম কেমিস্ট্রি, কেমিস্ট্রি অনেকজন বলতে পারে এটা মাঝে মাঝে কিন্তু এক্সাম্পলটা ধরা হয়, কেমিস্ট্রি কিন্তু পড়ি না আমরা, আমরা পড়ি কি এটাকে কেমিস্ট্রি পড়ি বন্ধুরা, কেমিস্ট্রি। এগুলো সবগুলো গ্রিক ওয়ার্ড। কোরাস, কি বন্ধুরা chorus, C H O R U S, chorus. Orchid, orchid পড়ি না বন্ধুরা, এটা আমরা কি পড়বো এটাকে orchid. Technical, T E C H tech নি কাল ক্যারেক্টার, মানে এরকম একাধিক এক্সাম্পল পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে প্র্যাকটিসের উপরেও একটু ডিপেন্ড করে, ঠিক আছে। যেরকম এটা C H E M I S T R chemistry হয়, এটা কেমিস্ট্রি না, এটার জন্য খাটনিও কিন্তু করতে হবে, একটু পড়তে হবে আপনাদের সবাইকে। যে সিএসটা যা আছে এটা কিন্তু তিনটা উচ্চারণ, বেসিক্যালি হচ্ছে চ হয়, তাছাড়া কিন্তু অনেক সময় ক হয়, কোথায় কোথায় ক হয়, এগুলো হচ্ছে ব্যতিক্রম, এগুলো কিন্তু কয়েকটা আমাদের পড়ে রাখতে হবে, ঠিক আছে। যেরকম মেকানিক, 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 এরকম কিন্তু বিভিন্ন এক্সাম্পল আমরা অনেকগুলো আরো পেয়ে যাব। আরো রিয়ার কেস, রিয়ার কয়েকটা যেরকম আছে ফ্রেঞ্চ ওয়ার্ড, আমি আগেই বললাম বন্ধুরা, ইংরেজি হচ্ছে কয়েকটা, যেহেতু ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তো বিভিন্ন দেশের কিন্তু এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ এসে কিন্তু এখানে ঢুকেছে, এসে মিশেছে। ফ্রেঞ্চ ওয়ার্ড যেরকম আপনারা সবাই শুনেছেন সেফ, এটা কেফো না চেফো না, এটা কি হচ্ছে আমাদের সেফ। ওকে, প্যারাশুট, এই যে প্যারাশুট যারা উড়ে, ভাবতে পারো যে প্যারাশুট মনে হয় শুট বানানটা কিন্তু এস হবে না, বাট শুট বানানটা এখানে সিএইচ, সেফ। সেফ মানে যারা রান্না করে, বড় বড় যারা কুকার, তাদেরকে কিন্তু শেফ বলা হয়। তো এটা হচ্ছে আমাদের ফনিক্সের পার্ট ওয়ান। তো আপনারা স্ক্রিনশট নিতে পারেন, অথবা হ্যাঁ ক্লাসটা শুরু থেকে শেষ অবধি দেখে খাতায় নোট ডাউন করে আপনাদের যারা ছোট ভাই আছে বা যারা ছোট বোন, হ্যাঁ নিজের সব জায়গায় কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারেন। এরকম আমরা আরো কয়েকটা আমি পার্ট টু পার্ট থ্রি নিয়ে আসবো। এরকম অনেকগুলো আছে বন্ধুরা, একাধিক ইংরেজিটা একটা জটিল ল্যাঙ্গুয়েজ বলতে পারেন, আবার ইজি ল্যাঙ্গুয়েজ বলতে পারেন। এইসব জিনিস তোমার আপনাদের যখন মাথায় থাকবে, জ্ঞান থাকবে, তখন কিন্তু জিনিসটা ইজি মনে হবে, ইন্টারেস্টিং মনে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.